আমি আসলে ছোটবেলা থেকেই, মানে ছোট বলতে ওটা তো ভাবে বয়স বলতে পারবো না, বাট আমার ফ্যামিলিতে না সবাই না গান গায়।
আচ্ছা,
মানে এটা আমি যেমন হয়তো একটা মিডিয়ার পারপাস হয়ে আমাকে সবাই চেনে জানে, বাট আমার চাচা, ফুপু, মা, বাবা সবাই গান প্রেমিক, সবাই গান গায়।
হুম, ওয়াও,
মানে এমনি হয় না যে আসলে ঘরোয়া ফ্যামিলিতে আমার চাচারা খুব গান গাইতো, আমার আম্মু ছোটবেলায় নাচ গান করতো, আমি নাকি আগে নাচতাম টিভি দেখে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি ওটা তো আমার মনে নাই, আমি সবার মুখে শুনি, কারণ আম্মু এটা বলে যে আমি নাকি চার পাঁচ বছর বয়সে নেচে পুরস্কারও নিয়ে আসছি, কোথাও শিখিনি, মানে টিভি দেখে।
আচ্ছা,
টিভিতে তখন রুমঝুম নামে লায়লা হাসান আন্টির একটা প্রোগ্রাম হতো নাকি ছোটবেলায়, ওইটা দেখে নাচ করতাম, নাচ গান দুইটা একসাথেই করতাম। পরে এত বেশি দেখে মানে আম্মুই বললো যে না ঠিক আছে গান শিখাই। তাও যে গান একদম ছোটবেলায় শিখিয়েছে তা না, আমি যখন ক্লাস ফাইভে পড়ি, ফাইভে আর সিক্সে, ওই সময়টাতে আর কি একাডেমিতে প্রথম ভর্তি হই। তাও ওটা ছিল আচ্ছা ওই যে বিকেলে বাচ্চারা নিচে খেলবে, থাক ও গান শিখুক, ও যখন গান গাইতে ভাল লাগে। তো এরপরে তো ওই যে একাডেমিতে যেটা হয়, আমি আলতাফ মাহমুদ একাডেমিতে সাত বছরের কোর্স, শিশু একাডেমি তখন দু বছরের কোর্স, মানে সাংগঠনিক যত কিছু ছিল, নজরুল একাডেমি, ওগুলো সব কিছুর সাথে আমি কোর্স শেষ করেছি। পাশাপাশি আবার আমার পার্সোনালি মানে আমার ক্লাসিক্যাল গুরু ছিলেন আমাদের শ্রদ্ধেয় নীলুফার ইয়াসমিন, ওনার কাছে আমি ক্লাসিক্যাল করেছি। ইন্ডিয়া থেকে শিপ্রা বাসুর কাছে ক্লাসিক্যাল করেছি। মানে আমি শিখার ভিতরে ছিলাম, আর এর ভিতরে স্কুল লাইফে যত কম্পিটিশন, গোল্ড মেডেল, এগুলো সব হচ্ছিল। বাট এগুলো এমন না যে একদম অনেকের বাবা মা থাকে না একদম এটা নিয়ে খুব দৌড়াচ্ছে আমাকে, সে কিন্তু সেটা না। মানে আব্বু আম্মু আম্মুকে বলছে আমি স্কুলে না কম্পিটিশন হবে, ইন্টার কলেজ কম্পিটিশন হবে, বা স্কুলে তখন আমাদের জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতা এগুলো খুব হতো ওই সময়টাতে, তো ওগুলিতে হবে, তো আমি নাম দিয়ে আসতাম, পুরস্কার আনতাম। আম্মু বলতো যে তুমি পারছো? আমি হ্যাঁ আমি পেরেছি, ফার্স্ট হয়েছি। কিন্তু ওনাদের অতটা ইয়ে ছিল না যে না, হ্যাঁ মাথা ব্যথা ছিল না, শিখ মানে শিখতেছে, ওকে ফাইন শিখুক।
না অনেকে দেখা যায় এই ইভেন এই দেশে, এই দেশে দেখছি যে মা বাবারা এত ব্যস্ত বাচ্চাদেরকে এই কোচিং সেন্টারে, তারপরে গানের প্রোগ্রাম প্রোগ্রামে মানে গান শেখানোর জন্য, আরবিক শেখানোর জন্য দৌড়াদৌড়ি করছে।
মানে আমাদের যেমন হ্যাঁ অ্যারাবিক হুজুর আসবে, বাসায় টিচার আসবে, বিকেলে এক ঘন্টা ওই এত সিস্টেমে বড় হয়েছে।
হুম
তারপরে ওই যে চারটা থেকে ছটা পর্যন্ত ফ্রি টাইম, মানে ওইটা হচ্ছে বিকেলে সবাই আমরা নিচে নেমে খেলবো। সেটা করতে না দিয়ে আমার মা আমার ছোট ভাইকে নিয়ে গান শেখাতে একাডেমিতে নিয়ে যেত। তো ওই সময়টা গানেই ব্যস্ত। তারপরে একাডেমিক প্রোগ্রাম, মানে বিষয়টা এরকম ছিল যে আমি ভালো করছি, আমি যেখানে যেটাই করছি সেখানে ফার্স্ট হয়ে আসতেছি, পুরস্কার নিয়ে আসতেছি, এগুলো এনকারেজ করেছে। কিন্তু এমন না যে না তোমাকে এটা করতেই হবে, ওরকম কোনো কিছু বাসায় আমার বাইন্ডিংসটা ছিল না।
গান গান শেখার কারণে যে প্লে খেলাধুলা মিস কর মিস করতেন না?
প্লেব্যাক মানে খেলাধুলাটা আমি আসলে আমি আসলে অত খেলোয়াড় হিসাবে ভালো না, খুবই বাজে।
খুবই বাজে।
মানে খেলার চেয়ে আমি গান শিখতে রাজি।
আমার আর্ট কালচার, আমার নাচ গান অভিনয় এগুলো খুব ভাল লাগে, সাজগোজ এগুলো ভাল লাগে। থাকে না এক একটা মানুষের এক একটা ফ্যাসিনেশন ছোটবেলা থেকেই সাজগোজ নাচ, মানে আমি কখনো স্টিভ হয়ে গান গাইতে পারি না। এটা একটা আমার কাছে মনে হয় প্রত্যেক কিছু একটা এক্সপ্রেশন থাকে। হ্যাঁ, তো একটা গানের যদি রোম্যান্টিক গান হয় বা একটা কি বলবো স্যাড সং হয়, যেটা যে টাইপের হোক, ওই জিনিসটা আমার বডি ল্যাঙ্গুয়েজ আমার কাজ করে। আমি ফিক্সড হয়ে মানে রোম্যান্টিক গান গাইবো মূর্তির মতো আমি পারবো না, I am sorry. <laughs> আমার একটু ভিতরে রিদম কাজ করে, যেহেতু নাচের একটা টেন্ডেন্সি ছোটবেলায় ছিল, তো তো আর কি ওভাবেই আর কি শুরু হয়ে গেল, এই আর শেষ হলো না।